ও দয়াল দেখা দাও, দয়াল দেখা দাও।
হে দরদি, হে দরদি, আমি যদি মরিয়া যাই নাই।
ও দয়াল দেখা দাও, দয়াল দেখা দাও।
হে দরদি, আমার জানাজারে আমি নিজেই পড়ব এবং আমি কবর থেকে সব দেখব।
ও দয়াল দেখা দাও, দয়াল দেখা দাও।
হে দরদি,
হে দয়াল,
হে দরদি,
হে দয়াল,
পার করো। হে দয়াল,
দরদি পার করো দয়াল,
হে দরদি, আমি মরিয়া যাবার পরে এইখানে আমার নামে একটা হে দরদি পাগলা মাজার খুলিবেন।
ও দয়াল,
হে দরদি,
হে দয়াল দেখা দাও দয়াল,
হে দরদি, আমি যেই তারিখে চাঁদের বিয়াল্লিশ তারিখে যেদিন মারা যাইব সেদিন আমার নামে এখানে আমার ওরসের লোকজন আসিয়া সবাই ঢোল তবলা বাজিয়া শব্দে ধ্বনিত ধন করে দেবে।
হে দয়াল দেখা দাও, দয়াল দেখা দাও।
এগুলো এই নসিহত আপনার প্রতি আমি করিয়া গেলাম। আপনি মারা গেলে এই একটু আমাকে ঢোল তবলা বাজিয়ে কবরে শহীদ করবেন, আর কিছু চাই না।
হে।